ভুতুড়ে জাহাজডুবি, the haunted shipwreck, পর্ব ১। সমুদ্রের তলদেশের ডাক। নীলাভ জলরাশির তলায় ডুব দিল অরিন্দম, রাহুল আর সুদীপ। সমুদ্রের বুকে হারিয়ে যাওয়া এক শতাব্দী প্রাচীন জাহাজের সন্ধানে তারা এসেছিল আন্দামানের কাছে। অক্সিজেন সিলিন্ডার আর বিশেষ টর্চ হাতে নিয়ে তারা গভীরে নামছিল। ভাই, এটা বিশাল বড় জাহাজ ছিল, হাতে থাকা ওয়ার্ল্ড ওয়ারের নকশা দেখে বলল সুদীপ। জাহাজটির এক পাশে ছিদ্র দেখা যাচ্ছিল, যেন কিছু একটার আক্রমণে সেটি ছিন্নভিন্ন হয়ে গেছে। অন্ধকারের মধ্যে টর্চের আলো ঘোরাচ্ছিল রাহুল। হঠাৎ তার গায়ে একটা ঠান্ডা ছোঁয়া লাগল। কে? অরিন্দম, তুই কি কাছে আছিস? কিন্তু পাশে কেউ ছিল না। ঠান্ডা স্রোতের মতো কিছু একটা তার পাশ দিয়ে চলে গেল। ঠিক তখনই স্পষ্ট একটা কান্নার শব্দ এল গভীর জল থেকে। একটা নারী কণ্ঠ, বিস্মৃত বিষাদের শিহরণ জাগানো। অরিন্দম কাঁপা গলায় বলল, এটা কি শুনলি? সুদীপ হতভম্ব, সমুদ্রের নিচে কেউ কাঁদবে কেন? সেই মুহূর্তেই তারা শুনতে পেল, যেন ভারী কিছু একটা পিছলে যাচ্ছে জাহাজের ধ্বংসাবশেষের মধ্যে। কেউ যেন ওদের দেখছে, গভীর অন্ধকার জলের অতল থেকে।